আসসালামু আলাইকুম গাইস, তো আমরা আবারও চলে আসলাম ভয়ানক ভুতুড়ে গল্প নিয়ে, ঘড়ির কাঁটা যখন রাত ৩টায় থেমে যায় পর্ব 2। আপনাদের নিশ্চয়ই মনে আছে যে আগের ঘটনায় ডক্টর সাবিয়া নিখোঁজ, তাকে শেষ পাওয়া গিয়েছিল ঘরে। সেখানে একটা পুরনো ঘড়ির কাঁটা থেমে গিয়েছিল ঠিক রাত ৩টায় ১ মিনিটে। তারপর কোয়ার্টার বন্ধ ছিল কয়েক বছর ধরে, কিন্তু 2022 সালে একদল ইউটিউবার গোস্ট হান্টার দল যায় সেই পরিত্যক্ত বাড়িটিতে ভিডিও শুট করতে। তাদের মধ্যে ছিল তিনজন, রাহিম, সালমান আর জান্নাত। তারা ছিল সাহসী বা হয়তো বেশি কৌতূহলী। ঘরে ঢুকতেই তারা দেখলো ঘড়িটা এখনও দেয়ালে ঝুলেই রয়েছে। তারা মজা করে বলল, চল আবার থেমে কিনা দেখি। কিন্তু তখনই দেওয়ালের আয়নায় একটা হাতের ছায়া দেখা গেল। তাদের কেউ ওইখানে দাঁড়ায়নি, তারপরও আয়নায় তাদের ছায়া দেখা যাচ্ছে। সরাসরি ক্যামেরায় বসিয়ে ঘুরে ঘুরে শট শুট করতে লাগলো। রাত ৩টার ঠিক আগেই তারা দেখতে পেল ঘড়িটার কাঁটা টিকটিক করে আস্তে আস্তে যাচ্ছে। তখনই জান্নাত চিৎকার করে উঠল, আমার প্রতিচ্ছবি, ওটা আমি না, আমার চোখের দিকে তাকাও না। জান্নাতের ভয়ের কারণ হচ্ছে তাকে ক্যামেরায় দেখা যাচ্ছে এবং আয়নাতে দেখা যাচ্ছে, অথচ জান্নাত কিন্তু ক্যামেরার সামনেও নেই, আয়নার সামনেও নেই। তারপরও তার প্রতিচ্ছবি ক্যামেরায় এবং আয়নায় দেখা যাচ্ছে। আয়নার ভেতরে জান্নাতের চোখ নেই, চোখের তারা, তার বদলে দুইটা ঘড়ির কাঁটা গলে ঢুকে গেছে ভিতরে। সালমান ভয়ে দৌড়ে বাইরে চলে যায়, কিন্তু রাহিম তখনও ভিতরে ভিডিও করছিল। সে বলছিল, আমি দেখতে চাই সাবিয়ার ডক্টর যদি বেঁচে থাকে সে এখানেই আছে। ঠিক তখনই আয়নার ভিতর তিনজনকেই দেখা গেল। তারা দাঁড়িয়ে মুখ নিচু করে আর একটা কণ্ঠস্বর বলছে, সময় চলে গেছে, এখন তোরা সময়ের অংশ। সেই রাতে ভিডিও আজও ইউটিউবে আছে, কিন্তু অদ্ভুত বিষয় হলো ভিডিওর 3 মিনিট 1 সেকেন্ডে থেমে যায়, আর কেউ যতবারই প্লে করে করে সব স্ক্রিনে শুধু একটা লাইনে দেখা যায়, তুই কবে আসবি। আপনারা চাইলে এই গল্পের পার্ট 3 নিয়ে আসতে পারি, ঘড়ির আয়না, সময়ের ফাঁদে আটকে যাওয়া মানুষ, এটা নিয়ে একটা গল্প নিয়ে আসতে পারি, এটা পার্ট 3 হবে। যদি চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানুন। যারা সময়ের নিয়ম মানেন তারাই শুধু এটার জন্য কমেন্ট করবেন। তো দেখা হচ্ছে পরবর্তী আরও একটা ভিডিও নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।